হায় হায়, কি কোন 10 টাকা কেজিতে কমে গেছে মেহেরপুরের এই এত বড় বড় পেঁয়াজে, কেমনে কি ভাই, মাথায় নষ্ট আজকে মেহের।
জি, মাথায় নষ্ট, লস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে ঢাকা কাওরানবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। আপনারা জানেন যে বর্তমানে অনেক কমে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো আজকের বাজারে কিন্তু কত করে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই জনস্বার্থে সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সকলে আপডেটের যে দাম দর সেটা জানতে পারে। তো আমি আপনাদেরকে বাজারটা একটু ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আড়তগুলোতে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ পেঁয়াজ রয়েছে। আমরা রয়েছে এখন মিনাজ বাণিজ্যালয়, না এটা হচ্ছে মেসার্স মিনাজ বাণিজ্যালয়ে। এই যে দেখতে পাচ্ছেন মিনাজ বাণিজ্যালয়ে কিন্তু প্রচুর পরিমাণে আজকে পেঁয়াজ রয়েছে। আমরা আজকে ভাইয়ের কাছে জানবো যে কত করে আজকের বাজারে কোন জায়গার পেঁয়াজ বিক্রি করছেন। এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আনলোড হচ্ছে, গাড়ি কিন্তু আনলোড হচ্ছে। আর একটু পরে এই আড়তে কিন্তু আপনি হাঁটার মতো জায়গা পাবেন না। পাশাপাশি সবগুলো আড়তেই কিন্তু সেম অবস্থা হবে, হাঁটার মতো জায়গা কিন্তু পাওয়া যাবে না। তো আমরা আজকে ভাইয়ের সাথে একটু কথা বলি যে আজকে উনি কত করে পাইকারি বস্তা দরে পেঁয়াজ বিক্রি করছেন। এই সেলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক ভাইয়া, আপনাদের আড়তে তো সবসময় দেখি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে পেঁয়াজ কিন্তু একদম মজুদ থাকে। তো আজকের বাজারে আপনার দেখতে পাচ্ছি আড়ত কিন্তু অর্ধা অর্ধি এখনো পেঁয়াজ কিন্তু সেরকম দেখতে পাচ্ছি না যেরকম প্রত্যেকদিন দেখি। পেঁয়াজ কি আনলোড হচ্ছে?
ভাই। পেঁয়াজ দুই গাড়ি আসছে, একটু পরে নামবে।
আচ্ছা, আরেকটু পরে আনলোড হবে, এক এক করে পয়েন্টে গাড়ি লাগছে। তো আচ্ছা, আজকে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ রয়েছে ভাইয়া?
আমার ফরিদপুর আছে, রাজশাহী আছে, পাবনা আছে।
ফরিদপুর, রাজশাহী, পাবনা সবগুলো হচ্ছে মুড়িকাটা পেঁয়াজ।
পাবনা মুড়িঘাট,
আচ্ছা, আমরা সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করবো আজকে পাবনার মুড়িকাটা পেঁয়াজ আপনি বস্তা দরে কত করে বিক্রি করেন?
পাবনা মুড়িঘাটা 38 টাকা বেচে।
আজকের বাজারে বস্তা দরে 38 টাকা করে পার কেজি বিক্রি করছেন। এছাড়া ফরিদপুরেরটা কত করে বিক্রি করছেন আজকের বাজারে?
ফরিদপুরটা ভাই দাম কম, 35 36,
35-36 টাকায় চলে আসছে। কি বলেন, এটা তো গত কয়েকদিন আগে 40 টাকা ছিল, 2-3 দিন আগে।
40 42 টাকা ছিল।
আজকের বাজারে 36 টাকা, 35-36 টাকা করে।
হ্যাঁ ভাই অনেক কমে গেছে।
অবিশ্বাস্য ভাই, কি বলেন?
হ্যাঁ আরো কমে যাবো মনে হয়।
হায় হায়, তাহলে তো পেঁয়াজের বাজার পুরো 10 ভাই।
পেঁয়াজের বাজার, আলুর বাজার এবার খুব দশ।
হায় হায় রে, কি বলে। আর এছাড়া আরেক জায়গা আছে, সেটা কোন জায়গা বললেন?
ওইটা আছে রাজশাহী।
রাজশাহী। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রাজশাহীর পেঁয়াজ কালকে নাকি 40-42, আজকে কত করে?
রাজশাহী কালকে 40 42 বেশি, 36 37।
আজকে 36 থেকে 37 টাকা করে। কি বলেন, আজকে তো তাহলে প্রচুর পরিমাণে পেঁয়াজের দাম কমে গেছে।
হ্যাঁ ভাই প্রচুর পেঁয়াজ ঢুকছে, দাম অনেক।
মানে আমদানি বেশি হওয়ার কারণে আস্তে আস্তে কমতেছে। রমজানের আগে কি এর থেকে উদ্যোগতি হওয়ার সম্ভাবনা আছে?
রমজানের ভিতরে একটু বাড়তে পারে।
একটু বাড়তে পারে, যেহেতু কাঁচামাল আসলে বলা যায় না অগ্রিম। তারপরেও যেহেতু সামনে মাহের রমজান, আমাদের সবার দ্রব্যমূল্য নিয়ে একটা আকাঙ্ক্ষা থাকে, যেহেতু আমরা কাঁচামাল নিয়ে ভিডিও করি, আমরা সবসময় রমজানকে সামনে রেখে সবসময় চেষ্টা করি যে যেহেতু কম থাকে আর কি, এই জন্য আমরা সবাইকে জানাই। তো ভাই এছাড়া এদিকে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন জায়গার বড় বড় পেঁয়াজ?
জি ভাই, এটা ভাই মেহেরপুর, মেহেরপুর 40 টাকা বাজার ছিল কালকে, আজকে 30 টাকা বাজার।
মেহেরপুরের বড় পেঁয়াজটা। আচ্ছা, হায় হায়, কি কোন 10 টাকা কেজিতে কমে গেছে মেহেরপুরের এই এত বড় বড় পেঁয়াজে, কেমনে কি ভাই, মাথায় নষ্ট।
জি, মাথায় নষ্ট, লস।
আজকে মেহেরপুরের পেঁয়াজ বিক্রি হচ্ছেন কত?
30 টাকা।
মাত্র 30 টাকা করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে মেহেরপুরের বড় পেঁয়াজটা আজকে বাজারে 30 টাকা করে।
মেসার্স মিনহাজ বাণিজ্যালয়ে কিন্তু বিক্রি হচ্ছে। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপনার সাথে কথা বলবো। সবাইকে একটু বাজারটা ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এদিকে বস্তা কেটেও কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে। মানিক ভাইরা বস্তা কেটে যেই দামটা আপনারা পাইকারি জানলেন তার থেকে হয়তো বা 2-3 টাকা 4 টাকা করে বাড়তি ওনারা সাইজ আলাদা করে কিন্তু বিক্রি করে, যেহেতু ওনাদের সারা রাতের পরিশ্রম, তো ওনারা এটা খুচরার মতোই বিক্রি করে ঢাকা কাওরান বাজারে। তো যারা যারা আমার পেজে ভিডিও নতুন দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং এই ভিডিওর মাধ্যমে যারা উপকৃত হয়েছেন, বর্তমানে বাজারের দরদাম জানতে পারলেন, তারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন জনস্বার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।